আমি একজন অভিনেতা, অভিনয় করার ইচ্ছা রাখি এবং টালিগঞ্জে কাজ করতে এসেছিলাম। আমি অভিনয় করব এবং আমার কিছু রোজগার টোজগার হবে। সে আমার স্ত্রীকে যা পছন্দ করে, আমি আমার বউকে বলি এত ভালো তো আমরাও কেউ বাসি না। মানে আমার বউ তো বিশ্বাস করে, আমি তো বাসিই না। আমি দু হাজার পাঁচ সালে চিরঞ্জিতদার সাথে আমি শো করেছিলাম, প্রতিটা দিন আমি শিখেছি। আমার বাড়ির পাশে হাঁস প্যাক করে ডাকলে বলি ফট করে ডেকে দিলি, জিজ্ঞেস করলি না একবার যে ডাকবো কি না।
করেছো, ওই যে পবনপুত্র হনুমানের ইয়েদেরকে বিস্কুট খাওয়ানো, ওটা খুবই মোটিভেটিং এবং খুব ইন্সপায়ারিং ছিল এই সময়ে দাঁড়িয়ে।
ইন্সপায়ারিং এর কিছু না, মোটিভেটিংও কিছু না। আমার পড়শি তারা, আমরা একসঙ্গে থাকি। আমাদের বাড়ি, আমার দেশের বাড়িতে এরকম বহু জিনিস আছে। মানে আমাদের খগেন বলে একটি কুকুর আছে, সে মেয়ে কুকুর, বাট সে আমার স্ত্রীকে যা পছন্দ করে, আমি আমার বউকে বলি এত ভালো তো আমরাও কেউ বাসি না। মানে আমার বউ তো বিশ্বাস করে, আমি তো বাসিই না। তো ওরা আমাদের সঙ্গে থাকে, তো ওদেরকে খাওয়ালাম। আমার ছোটো ভাই বললো ওদেরকে যেমন খাওয়ালে আমার পাঁচশো টালির দাম দিয়ে যাও। মানে ওরা টালির ওপরে লাফায় তো, ওরা তো জানে না কোনটা টালি। সময় পাই না, শুটিংয়ে থাকি। পেয়ে গিয়েছিলাম ওদেরকে, খাওয়া দাওয়া হলো একসাথে, বসা হলো, গল্প এই গল্প হলো। আমার বাড়ির পাশে হাঁস প্যাক করে ডাকলে বলি ফট করে ডেকে দিলি, জিজ্ঞেস করলি না একবার যে ডাকবো কি না। তারপরে আমার মায়ের সব থেকে বড় শত্রু হচ্ছে পৃথিবীতে কাঠবেড়ালি। সে নাকি মায়ের কত জিনিস নিয়ে চলে গেছে। আমার মা ছাড় কাটা প্রচুর কাঠবেড়ালি হয়েছে। প্রজাপতি আর কাঠবেড়ালি by the grace of God এত এবার প্রজনন হয়েছে ভাবার বাইরে।
কিন্তু ওই ব্যাপারটাতে তোমার দিক থেকে যে আন্তরিকতা, হৃদ্যতা ছিল, সেটা তো মানে খুব একটা বেশি তারকাদের মধ্যে দেখা যায় না।
তারকা টারকা আমি নই। প্রথম কথা হচ্ছে আমি যদি তারকা হয় তাহলে উত্তম কুমারকে একদম, মানে আমার কোনো ছবি আমার নামে রিলিজ হলে আমার নামেতে সেখানে দুশো লোক হবে, এই কনফিডেন্স আমার নেই। আমি একজন অভিনেতা, অভিনয় করার ইচ্ছা রাখি এবং টালিগঞ্জে কাজ করতে এসেছিলাম। আমি অভিনয় করব এবং আমার কিছু রোজগার টোজগার হবে। তারকার সংজ্ঞাটাই আলাদা, যে শুধু নামেতেই তার ছবির হলটায় কিছু লোক এনে দাঁড় করতে পারে। প্রসেনজিৎ চ্যাটার্জি পারেন, দেব পারে, জিৎ পারে, তাপস পাল পারতেন, সত্যজিৎ রায় পারতেন। They are big superstar, megastar সব।
কিছুদিন আগে চিরঞ্জিত কিছুদিন আগে চিরঞ্জিত চক্রবর্তীও তোমাকে নিয়ে, তোমার যে মঞ্চ অভিনয়, তুমি যখন স্টেজে পারফর্ম করো, সেটা নিয়েও খুব অ্যাপ্রিসিয়েট করেছে তোমার সমস্ত কাজগুলো।
রঞ্জিত মল্লিক মহাশয়, আমি তো জানি না, তাই বলেছে?
হ্যাঁ,
কোথায় বলেছে?
ওই যে নতুন একটা ছবি রান্নাবাটি আছে, রান্নাবাটি ছবির একটা প্রমোশনাল ইভেন্ট হয়েছিল, ওইখানটাতে একটা ভিডিওর মধ্যে।
মানে আমাকে বাঁচা, মানে আমাকে এখন বলে তুই সবার নামে বলিস। মানে মিঠুনদা আমাকে গ্রামের বাড়ি থেকে নিয়ে এসেছিল, মিঠুনদার বই পড়ে আমি ইন্সপায়ার হয়েছিলাম মিঠুনদার জীবন নিয়ে। কিন্তু আমাকে যে সিনেমা ইন্ডাস্ট্রির কিছু গোপন তথ্য, গুপ্ত কথা, কিভাবে আর্থিক স্টেবিলিটি বাড়ানো যেতে পারে, কিভাবে জীবন চালানো যায়, সেটা চিরঞ্জিত দা আমাকে শিখিয়েছে। আমি দু হাজার পাঁচ সালে চিরঞ্জিতদার সাথে আমি শো করেছিলাম, প্রতিটা দিন আমি শিখেছি। এবং কাজ না থাকলে একজন অ্যাক্টারের যে সবসময় কাজ থাকবে তাও তো নয়, কিন্তু সে তার জীবনটা কিভাবে চালাবে, ব্যস্ত কি করে থাকবে, চিরঞ্জিত দা আমার শিখিয়েছে। Thank you Chiranjit the, I love you. And বৌদি, বৌদিকেও I respect.
এখনও আমার সাথে সেরকম কথা হয়নি। অ্যাকচুয়ালি এরকম আমার একটু বিশ্বাসযোগ্য নাম হয়ে গেছে। প্রীতমকে আমি বহুদিন ধরে চিনি, ওদের সাথে আমি একটা ছবি করছি বর্তমান বর্তমানে, সেই ছবিটা শেষ হয়নি। এই রাজ রজত রয়েছে, রজতকেও আমার ভালো লেগেছে খুব, এবং প্রীতমের স্ত্রীও আমাদের সাথে ছবি রয়েছে, প্রোডাকশন। আমি চাই ও ভালো কাজ করুক এবং সমস্যাহীন কাজ করুক, যাতে আমরা আবার এক জায়গায় হই। ও ছবির গল্প আমাকে বলবে, ও বলেছে জানুয়ারি মাস ধরে তুমি এগো, জানুয়ারি মাসে আমার অন্য ছবিও আছে, ভগবান দাসও আছে, আমি এগোবো, করবো।
দাদা, পরাণদার সঙ্গে ছবি, তার সঙ্গে শান্তিলাল দা, দেবরাজ দার মতো মানুষজনকে আবার একসঙ্গে কাজ করার সুযোগ পাওয়া।
মানে এই যে পরাণ বন্দ্যোপাধ্যায়, শান্তিলাল মুখার্জি বা দেবরাজ আছে বললে বা পার্থকে দেখলাম, এ তো ছবি হবে না, এ তো আড্ডা হবে, তুই আর কি হবে। তার মাঝখানে আমরা প্রত্যেকেই ভালো পারফর্ম করব। যেরকম এরা আউটডোরে নিয়ে গেছিলো আমাদের একটা বিশাল টিমকে, বিশ্বজিৎ চক্রবর্তী ছিল, সুমন্ত মুখোপাধ্যায় ছিল, মন্টুদা ছিল, তো আমরা কাজও ভালো হয়েছে, আনন্দও খুব ভালো হয়েছে।
এবারেও শুনলাম আউটডোর শুটিং আছে পাহাড়ে, সেটা নিয়ে কত দেখি।
এটা একটা প্রীতমের ছবির মজা হয়েছে। আউটডোর থাকলে আমাদের সবসময় ভালো লাগে, এটা আবার আমার বাড়ির লোকও দেখবে। তো আউটডোর থাকলে আমাদের ভালো লাগার একটাই কারণ, আমাদের মজাটা দেদার হয়, সময়হীন আড্ডা হয়।
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.